পৃথিবীতে এমন একটি দেশ আছে যার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে তোলে, এমনকি সেই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে যায়। সেই দেশের সুন্দরী মেয়েরা ক্লাব ও ব্যক্তিগত আবাসে গিয়ে অবৈধ কাজ করে থাকে। এই দেশের সুন্দরী মেয়েরা বেলি ড্যান্স ও সঙ্গীতের জন্য বিখ্যাত। এই দেশে নাইট ক্লাব ও বার রয়েছে, যেখানে আপনি রাতে আনন্দ উপভোগ করতে পারবেন। জানলে অবাক হবেন, আপনি যদি সেই দেশে ঘুরতে যান তাহলে আপনাকে তিন হাজার ডলার করে ফ্রিতে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি একটি সুন্দর দেশ সম্পর্কে। দেশটির নাম হচ্ছে উজবেকিস্তান। তো স্বাগতম আপনাকে মায়াডরের নতুন আরও একটি এপিসোডে। উজবেকিস্তানের প্রতিটি কোণ তার বৈশিষ্ট্য দ্বারা আপনাকে আকর্ষণ করবে। উজবেকিস্তানের রাজধানীর নাম হচ্ছে তাসখন্দ। তাসখন্দে আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর মেট্রোতে হাঁটতে পারবেন। পৃথিবীর সবচেয়ে প্রাচীন পাণ্ডুলিপি দেখতে পারবেন এখানে। মধ্য এশিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত উজবেকিস্তান অবিশ্বাস্য প্রাকৃতিক দৃশ্য, দুর্দান্ত প্রাসাদ এবং অতীতের সভ্যতার দুর্গের ধ্বংসাবশেষ, অসামান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, গার্নামাস্টিক আনন্দ এবং বিখ্যাত নৈপুণ্য কর্মশালার জন্য বিখ্যাত উজবেকিস্তান। উজবেকিস্তানের সুরক্ষণ্ডার যায় আপনি পাহাড়ের গিরিপথ দিয়ে ভ্রমণ করতে পারবেন অথবা টেরমেজের কাছে প্রাচীন শহরগুলির ধ্বংসাবশেষ দেখতে পারবেন। বড় চিনগামের সর্বোচ্চ বিন্দুতে আরোহণ করতে পারবেন এখানে। প্রকৃতি প্রেমীদের জন্য উজবেকিস্তান আপনার ছুটির দিনগুলো কাটানোর জন্য একটি দুর্দান্ত জায়গা হতে পারে, কারণ এদেশের সৌন্দর্য প্রথম দেখাতেই আপনাকে মুগ্ধ করবে। পাহাড় এবং সমতল ভূদৃশ্য, দ্রুত প্রবাহিত এবং স্বচ্ছ নদীর অবিশ্বাস্য সংমিশ্রণ আপনাকে মুগ্ধ করবেই। এই দেশের মোট আয়তন চার লক্ষ সাতাশি হাজার চারশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে ছাপ্পান্নতম দেশ এটি। এই দেশের জনসংখ্যা তিন কোটি উনত্রিশ লক্ষ উনআশি হাজার জন প্রায়। মাথাপিছু আয় এক হাজার সাতশো আঠাশ মার্কিন ডলার। এই দেশের মুদ্রার নাম হচ্ছে উজবেক সম। এই দেশের অষ্টআশি শতাংশ মানুষ মুসলমান। উনিশশো একানব্বই সালে উজবেকিস্তান স্বাধীন হয়। তো আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। দেখা হবে আবার মায়াডরের নতুন এপিসোডে।